জীবনে যতদিন শুক্রবার পাবেন চারটা আমল করতে ভুল করবেন না আজকে শুক্রবার না আমি জানি না চারটা আমল করেছেন কিনা বা করছেন কিনা আপনারা মিলিয়ে নেবেন যদি চারটে আমল আজকে না করে থাকেন আজকে থেকে জীবনে যতদিন শুক্রবার পাবেন চারটি আমল করতে ভুল করবেন না পার্বতী ইনশাল্লাহ ইনশাল্লাহ এক দুরুত পড়া আমার বিশ্বনবী দুরুস সম্পর্কে কত অসাধারণ কথা বলেছেন একজন সাহাবা এসে বললেন ইলা সাহাবা ইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও নবী আমি যদি আপনার প্রতি দিনের একটি অংশ ধরে দুরুস শরীফ পড়ি আমি কি নিয়ামত পাব বিশ্বনবী বললেন তুমি যদি দিনের একটি অংশ ধরে আমার প্রতি দুরুস শরীফ পড়ো তোমার জন্য বিশাল উপকার হবে আর বাড়িয়ে করলে তোমার জন্য আরো ভালো হবে সাহাবা মহা খুশি হয়ে গেলেন ইয়া রাসূলুল্লাহ আমি দিনের অর্ধেক সময় ধরে যদি আপনার প্রতি দুরুস শরীফ পড়ি তাহলে কি হবে বিশ্বনবী বললেন এটা বিশাল শুভ সংবাদ তোমার জন্য কার চাইতে আরো বাড়িয়ে পড়লে তোমার জন্য আরো ভালো সুবহানাল্লাহ এই শোনাবের কথা আবেগতারিত হয় সাহাবা বললেন ও আমি পুরো 24 ঘন্টার যকনি সময় পাব তখনি যদি আপনার প্রতি দুরূস শরীফ আমি পড়তে পারি গো নবী আমার নবী মুচকি এসে বললেন তাই যদি হয় ওয়াকানা মায় ফিল জান্নাত ও আমার সাহাবা তুমি যদি 24 ঘন্টা ধরে যখন সুযোগ পাও তখনই দুরূস শরীফ পড়ো তুমি আমার সাথে আল্লাহর জান্নাতে যাবে সুবহানাল্লাহ এর মানে দুরূদের কি পাওয়ার দুরূদ এত অসাধারণ কেউ যদি মন কলা দনুদান যে ব্যক্তি দনুদ পড়বে আল্লাহ পাক তার মর্তবা তার মর্যাদা দশ গুণ বৃদ্ধি করে দিবে সোমানানলা পরেন যে ব্যক্তি দনুষ শরীফ পড়বে আল্লাহ বাক তার আমল নাবা তাকে আমল কেটে দিবে সোমানলা পড়েন যে ব্যক্তি দুরুষ শরীফ পড়বে আল্লাহ পাক তাকে দশটি নিয়ামোদ দান করবেন যে নিয়ামত সে কখনো ভাবতে পারেনি শোমানলা পড়েন তার মানে দুরু শরীফ কি কত অসাধারণ না মান লাজমাল ইস্তেক ফার দ্বিতীয়টি হচ্ছে ইস্তেখ ফার করা জুমার দিনে অবশ্যই ইস্তেক ফার করবেন ইস্তেফার কত অসাধারণ কথা মাল লাজার যে ইস্তেক ফারটাকে করে নেয় অর্থাৎ কথায় কথায় সময় পেলে আস্ত সরল্লাহ আস্তরাই কোথাও ভুলে হয়তো একটু ফেসবুকে কোন একটা নারীর ছবি চলে আসলো আস্তাগফিরুল্লাহ স্কিপ করে দিল এরকম ইস্তেকফার যে ব্যক্তি লাজেম করে নিল কথায় কথায় সুযোগ পেলে যে ইস্তেফার করে পাক তার পিছনের করে ক্ষমা করে দেয় নম্বর কাজ দেব জুমার দিনে ভুল করবেন না সেটা হলে ফজরের নামাজটা আদায় করতে ভুল করবেন না এখন যদি আমি জিজ্ঞাসা করি মাশাআল্লাহ আল্লাহ এখানে যতজন আছেন আজকে ফজরের নামাজ পড়ছেন কিনা মনে হয় না আমি খুব বেশি পাবো যে ফজরের নামাজ পড়েছেন আর চার নম্বর যেটা হচ্ছে জুমার দিনে যতদিন জুমার দিনে আপনি পাবেন সবার আগে মসজিদে প্রথম কাতারে আসবেন বিশ্বনবীর হাদিস যে প্রথম কাতারে সর্বপ্রথম মসজিদে প্রবেশ করবে রব্বে করিম তার আমল নামায় উটের গায়ে যে পরিমাণ পোষণ থাকবে সব পরিমাণ পোষণের সব তার আমল নামে আল্লাহ পাক দিয়ে দিবে সুহানাল্লাহ তাই চারটা আমল করবো তো ইনশাল্লাহ আল্লাহ পাক কবুল করে নিক আমিন